সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আবার এদিকে ভাত আর ডাল, টক ডাল আর কি, আর ডিমের অমলেট করে দিয়েছি। ওর বাবা একটু আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো আজকে ইঁচড়টা তো কবেই দিয়েছে, আপনাদের আগে ব্লগেই দেখিয়েছি। তো ভাবলাম ইঁচড়টা শুকিয়ে শুকিয়ে মতো গেছে, তো আজকে সেই ইঁচড়টা রান্না করে ফেলছি। মানে ওই আগের ব্লগেতে দেখিয়েছি, আমার বান্ধবী দিয়েছিল এই ছোটো ছোটো দুটো ইঁচড়। ইঁচড়টা খুব ভালো। দুটো করবো কিনা জানি না, হয়তো একটাই করবো। তো এখন এই যে ইঁচড়টা কেটে নিচ্ছি, তারপরে রান্না করবো, তারপর দেখা হচ্ছে পরে। এক ঘন্টা লাগলো এটা কেটে উঠতে, আর আমার কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে দাঁড়াতে বসে। এমনি তো কোমরের প্রবলেম, তারপরে বসে বসে কাটতে কাটতে পুরো কোমর ব্যথা। এবার বসাবো রান্না। ওদিকে কলপারে বাসন ভর্তি একবেলা, বিছনা টিছনা সব পড়ে রয়েছে। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে তবে রান্না করবো। এই বাকি কাজগুলো করে তবে আবার বৃহস্পতিবার ঠাকুর ঘরে দু ঘন্টা কি যে করবো আজকে গরমে জানি না। শুরু করি কখন শেষ হবে জানি না, হয়তো চারটে বাজবে আজকে শেষ হতে, চারটে বাজবে কাজ। তো চলি এবার লেগে পড়ি কাজে। ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি ভালো করে, একটু নরম করে সিদ্ধ করেছি, মানে যাতে পেট ব্যথাটা না করে। বেশি শক্ত থাকলে না একটু পেট ব্যথা করে, আর এমনি অতিরিক্ত গরম, কিন্তু এটা বেশ নরম করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এখানে এই যে মশলা করবো বলে এই যে কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, আদা আর চালমগজ। আর এই মশলার মধ্যে দেবো জিরে আর ধনে। এটা আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না, এমনি ঘি গরম মশলা দিয়ে এই নিরামিষভাবেই করবো। এবার মশলাটা করে নিই। এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এঁচোড়টা এখন হয়ে গেছে। আর এই যে দিয়ে দেবো এখন ঘি গরম মশলা। আর পুরো লাল টকটকে হয়নি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কার ওই লঙ্কাগুলো দিয়েছি, মানে যেগুলো লাল হয়ে গেছে ওইগুলো, শুকনো লঙ্কাটা দিইনি, ওই জন্য কালারটা এরকম হয়েছে। অল্পই দেবো গরম মশলাটা, তাই অনেকটা লাগবে। হুম, চারিদিকে রোদ, এখানটা একটু ছাওয়া আছে, এখানেও একটু পরেই রোদ চলে আসবে। তো দেখেছেন হাঁপাচ্ছে কিভাবে, রোদের থেকে ঘুরে এসছে, একটু ওখানে শুয়ে হয়ে রেস্ট নিচ্ছে।
হাঁপাচ্ছে দেখো।
ওখানটা একটু ছাওয়া আছে, একটু পরেই আবার এখানে রোদ এসে পুরো ভর্তি হয়ে যাবে। পশু পাখিগুলোরও খুব কষ্ট, মানুষেরও তো কষ্ট, তবু মানুষ হচ্ছে এসিতে ফ্যানের নিচে থাকতে পারে, কিন্তু পশু পাখিগুলো ওদের সত্যি খুব কষ্ট।
তিন চারি বারো ছয় দুই
এখন বেলা প্রায় দেড়টা বাজে, তো নিচের দিকে সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘরের কাজ সব হয়ে গেছে, কিন্তু এখনও ওই যে ছোট ছেলে শুয়েছিল, এখন স্নান করতে গেছে, স্নান করে চলে এসছে। এখনও ওপরে যায়নি, আজকে বৃহস্পতিবার, ঠাকুর বাসন মাজা, আজকে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি বৃহস্পতিবার যেহেতু না খেয়ে থাকি সকাল থেকে, তো শরীরটা খারাপ লাগছে। আজকে আসলে ইঁচড়টা কাটতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল হয়ে গেল। তারপরে এদিকে কাজকর্ম করতে করতে সব গুছিয়ে নিয়ে ঘরও মুছে নিয়েছি। তো এবার হচ্ছে ঠাকুর বাসনটা মেজে এসেই স্নান করে পুজোতে যাব, তাও অনেকটা দেরি হয়ে গেল আজকে। প্রচণ্ড রোদ, ঠাকুর ঘরেও রোদ ঢুকে গেছে। আজকে যে কী করে এতক্ষণ বসে পুজো দেবো কে জানে, প্রচুর রোদের তাপ আজকে। এই যে এখন ওপরে এসেছি পুজো দিতে, আর এসে এই যে ফুল টুলগুলো গুছিয়ে নিয়েছি সব, আমি পল্লব তুলসী পাতা এগুলো সব ধুয়ে নিয়েছি। এখন ঠাকুরদের স্নান করাবো, তারপরে পুজো দিয়ে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলেদের খাওয়াই দাইয়ে রেখে ওরা শুয়ে আছে, তারপরে আমি এসেছি ওপরে পুজো দিতে। আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেল। এই যে ঘরটা সাজিয়ে নিয়েছি, আর এদিকে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে জামা কাপড় চেঞ্জ করে ফুল টুল সাজিয়ে তুলসী পাতা দিয়ে সমস্ত রেডি করে নিয়েছি। আর এবার ঘরটা সাজানো রয়েছে, তো এবার ঘরটা বসাবো। যেহেতু দু হাতে ধরে ঘরটা বসাতে হবে, ক্যামেরাটা আমি ধরতে পারবো না, তো স্ট্যান্ডটাও আনা হয়নি যে স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করে নিয়ে তবে ঘরটা বসাবো। তো ঘরটা বসিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে বোন এসছে, আর এই যে বোনের মেয়ে এসছে।
যখন ভিডিও অন করে দেয় এক্সপ্লোর করে দেবো।
এক্সপ্লোর করে
কি ভিডিওর বাইরে কি বলে আমাদেরকে, উল্টো পাল্টা
হ্যাঁ
হুম, দুষ্টুমি বকবই তো, দুষ্টুমি
সারাক্ষণ উল্টো পাল্টা।
শুধু ব্ল্যাকমেল করে, জানেন না।
করলে তো বকবই। যে মাধ্যমিক দিয়েছে, তারপরে ছুটি রয়েছে, ওর মাকে কি জ্বালান জ্বালাচ্ছে, সারাক্ষণ বদমাইশি করে,
এইসব মিথ্যে কথা,
মিথ্যে কথা। আমি এখানে আমি এখানে বসে রয়েছি,
সারাক্ষণ বদমাইশি করে। এই যে আমার বোন, ও এতদিন আসেনি, ওরও শরীরটা খারাপ ছিল, ওই জন্য বড় ছেলেকে দেখতে আসতে পারিনি।
মিথ্যে কথা বলছে,
তো আজকে একটু ওর শরীরটাও ঠিক আছে। আসলে এই গরমে সবারই শরীর খারাপ হচ্ছে। তো ওই যে এসছে, দেখেছেন? দেখলেই আপনারা বুঝবেন যে লেজখানা নেই খালি, বাকি সব কিছু আছে। মেয়ে মেয়ে তাতে কি হচ্ছে, মেয়েরা কি দুষ্টুমি করতে পারে না?
সব সমান, এই একটা
সেটা যদি আপনাদের জানার ইচ্ছা হয় তা আমাদের এখানে চলে আসবেন।
মিথ্যে কথা।
ওকে দেখ, ছোটোর থেকেই একদম হেসে খুঁটো, মানে এত চঞ্চল, এত চঞ্চল। আর আমার বোন পুরো নাজেহাল ওর অত্যাচারে হয়ে যায়।
একদম। হুম,
আর এখন এসছে বোন, মিষ্টি নিয়ে এসছে, এই যে মিষ্টি, আবার দই নিয়ে এসছে, আবার ঠান্ডা নিয়ে এসছে,
আর নিয়ে এসছে দইও, এই যে দই,
ও দেখাতে হবে
ওই যে দই নিয়ে এসছে, আবার এই যে ঠান্ডা।
এই যে ক্যাম্পা।
হনুমান,
আর এই যে আমি এখন একটু চিড়ের পোলাও করবো বলে চিড়েটা ধুয়ে রেখেছি, আর আলুটা কেটে নেব।
এ হনুমান কলা খাবি?
তো চলুন চিড়ে পোলাওটা করে নিই।
এ হনুমান কলা খাবি?
এদিকে আড্ডা চলছে, মাসি আর এই যে
অনেকদিন পর ক্যামেরায় আসলাম গাইস, ভালো আছো সবাই?
আর ক্যাম্পা যেটা আমার নিহাদি বলেছে।
ইয়ে
মাসি ঠান্ডা নিয়ে এসছে, খাচ্ছে দুজন। এই বোন দিদিকে একটু দে একটু।
আর খাবে না ও, সারাদিনও রান্না খায়।
আর ওই যে অনেকদিন পর আসলো ক্যামেরার সামনে, ওই যে এখন এখনো গায়ের গুলো মানে
একটু বেটার আছে।
দেখো দাদা ভাই তো ওইটুখানি, আর আমার এতটা, আমার থেকে আবার চাইবে।
শুকিয়েছে, অল্প অল্প আছে এখনো। দেখি মুখের গুলো ওই যে শুকিয়ে, কপালে ও কিছু হয় না, এখন তো শুকিয়ে গেছে।
আরে দেখাতে নেই।
পাপের ফল।
বলতে নেই তো, বলতে নেই বোকা ভগবান, বলতে নেই।
ওই তো
ভিডিওটা করতে তুই কি ছ্যাবলাচ্ছিস?
দেখেছেন হনুমান।
ওই তো স্ট্যাটাস দিলাম আমি, বলে কেসটা খেয়ে গেলাম।
এই যে আলু কেটে নিয়েছি,
না দেখলে চলে যেতে উচ্চারণ করতে নেই।
ওই যে ওই যে
এই যে বলেছি কাঁচা বাদাম আনতে, সব নিয়ে এসে, যা পড়ে গেল।
আরে আমার কোনো দোষ না,
এই যে ভাজা বাদাম নিয়ে চলে এসেছে।
তোরই দোষ, তুই বলতে পারিস।
কাঁচা বাদামটা দিলে একটু ভালো লাগে।
আমি বলছি কাঁচা বাদাম দিন।
ও ভাজা বাদাম নিয়ে চলে এসেছে। ছোট ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে, বড় ছেলে তো এখনো দোকানে টোকানে যাচ্ছে না, মানে ঘর থেকে এখনো বেরোচ্ছে না। কিছু কিছু একটু কমেছে, কিন্তু বাকিগুলো মানে কিছু কিছু যেহেতু গায়ে পুরো ভর্তি হয়ে উঠেছে, তো এখনো বাইরে যাচ্ছে না, গেঞ্জি টেঞ্জি পরছে না, এখনো ওগুলোতে ব্যথা আছে।
ও মাসি, তোমার ছেলে কত বাজে দেখো, ফোন দোকানে দিয়েছে।
এই যে এখন এই যে আলু আর বাদামটাকে ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপর চিড়েগুলোকে দেবো।
আরে বর্তমান
এখন রেডি হয়ে গেছে চিড়ে পোলাও। খেয়ে দেখ, টেস্ট করে দেখ
তাই না? এরকম করে নিয়ে
টেস্ট কর, মাসি করেছে, টেস্ট কর।
ভালো হয়েছে কিনা।
ওর জন্য পেঁয়াজ টিয়াজ।
একটু সস দিয়ে দাও না।
ও সস দেবো একটু, হ্যাঁ বাবা একটু সস দিয়ে
মিষ্টিটাকে আলগা রেখেছি, বাবা এসে খাবে।
দে বাবা।
ওকে,
ওকে আবার কি?
খেয়ে দেখ,
কোয়ান্টিটি সেরকম নেই।
অল্প কোয়ান্টিটি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, একটু সস দিই দাঁড়া।
হুম।
এখন এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে ওদের। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর ফেসবুক পেজে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।
আর জল।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? ঠিক করে একবার দেখুন।